চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো। জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনটা দেখেন, এগুলো একদম এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে। এটা একদম অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, ভি গলা ডিজাইনের মধ্যে এগুলো একদম অনলাইন ভাইরাল কালেকশন।
বি গ্রেডের জমজম।
এগুলো কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালামকারী জমজম, মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে বি গ্রেডের জমজমের মধ্যে। এগুলো
জি, এই যে কালামকারীর আরেকটা ডিজাইন ভাইরাল।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
যে আজকে অনেকগুলা কালেকশন আছে, থ্রি পিসের কালেকশন।
সব থ্রি পিসের নতুন নতুন কালেকশন আছে না ভাই?
জি জি, থ্রি পিসের নতুন নতুন কালেকশন আছে, অবশ্যই ধামাকা অফার থাকবে আজকের জন্য।
এবং সব ধামাকা অফার থাকবে আজকে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা বাস স্ট্যান্ডের সাথেই আমার দোকান। আমার দোকানের নাম হচ্ছে messrs Shahzadi three piece collection.
Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই,
ভাই আমার চ্যানেলে এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার তিন হাজার টাকা মাল নিতে হবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের সর্বনিম্ন তিন হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
যে জি জি অবশ্যই, যে কোনো সারা বাংলাদেশে পাঠানো যাবে মাল।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি অবশ্যই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দেব।
আচ্ছা, তো ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথম দেখাচ্ছি কারচুপি।
কারচুপি থ্রীপিছ, অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে নিচের প্যানেলে, প্লাস গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি, এই যে কারচুপি, অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে। জি একদম ফ্রি সাইজ বডি হবে, ফ্রি সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি থ্রীপিছ,
জি জি, কারচুপি থ্রি পিস। এই যে এটা হচ্ছে জামার কাপড়, পাশাপাশি হাতার কাপড় থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, এবং ওড়না, ওড়নাটাও হবে বিশাল বড়, একবারে পাঁচ হাত নামাজি ওড়না।
এক্সট্রা হাতার কাপড় থাকবে। আচ্ছা, ওনারা দেখান, দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
জি, পাঁচ হাত নামার জন্য হবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্যালোয়ার কাপড় কয় গজ?
জি, এই যে সালোয়ার কাপড় একদম আড়াই গজ থাকবে।
সম্পূর্ণ সুতি থাকবে।
জি, আড়ি কাজের বাটিক।
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে, প্লাস বাটিক প্রিন্ট হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি জি, পুরো বডিতে আড়ি কাজ। জি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, কালার গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, এক্সট্রা কাপড় হাত ম্যাচিং করা।
এক্সট্রা থাকবে হাতের কাপড় ম্যাচিং করা এগুলো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে সালোয়ার কাপড়।
স্যালোয়ার কাপড় আপনার প্রিন্ট থাকবে।
জি, সালোয়ার কাপড় প্রিন্ট করা থাকবে, দুই গজ ছয় গিরা।
কয় গজ থাকবে ভাই স্যালোয়ার কাপড়? দুই গজ ছয় গ্রা থাকবে, মানে সবার হবে এগুলো ফ্রি সাইজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, সবার হবে চারশো পঞ্চাশ টাকা। জি
আরি বাটিকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরা বডিতে এই যে আরি কাজের সুতার কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইন হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি জি জি, একদম ফ্রি সাইজ বডিতে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায়।
এই স্লিভের কাপড় আলাদা দেওয়া থাকবে, এক্সট্রা থাকবে।
হাতার কাপড় এক্সট্রা থাকবে, বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো।
জি, বডির সাথে ম্যাচিং থাকবে। যে
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, মাত্র
পুরা পাঁচ হাত, হ্যাঁ, আড়াই গজ পাঁচ হাত, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি, দুই গজ ছয় গেরের একটা সুতি সালোয়ার থাকবে সাথে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কালার গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে এগুলো, সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে এগুলো। আরি বাটিকের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, যারা বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কালামকারী জমজম, এই যে সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন।
জমজম। জি, হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ বডি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশত চল্লিশ টাকা।
অনলি চারশো চল্লিশ টাকায়, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, চারশত চল্লিশ টাকা, ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো রকম স্পট থাকবে না এগুলোতে।
দেখেন নিচে হবে হাতার কাপড়, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি, একবারে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে সাথে।
দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
আমার নামাজি, জি, আমার এখানে যেগুলো আছে প্রত্যেকটা চারটা করে কালার হবে, আমি শুধু একটা করে দেখাই দিচ্ছি।
সেটিং কালার থাকবে এগুলো।
জি, সেটিং কালার থাকবে।
যারা বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, আড়াই গজের সালোয়ার থাকবে। এটা হচ্ছে একটা ডিজাইন গেল, এটা আরেকটা ডিজাইন, কালামকারীর মধ্যে জমজম লেখা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কিন্তু অনেকেই জমজম বলে বিক্রি করে, সিল দেওয়া আছে জমজম, কিন্তু এগুলো অরিজিনাল হবে কালামকারী এগুলো।
জি, জমজম বল, জি, কালামকারী, চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো চল্লিশ টাকায়। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
জি, প্রত্যেকটা এই যে চারটা করে কালার হবে, এই যে একদম সেটিং কালার থাকবে।
সেটিং কালার থাকবে সব। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকায়।
জি, আড়াই গজ হবে, একদম সুতি কাপড়।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
এই যে কালামকারীর আরেকটা ডিজাইন, ভাইরাল।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি, অনলাইন ভাইরাল ডিজাইন,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড় এগুলো,
প্রত্যেকটাই চারটা করে কালার থাকবে, সেটিং কালার থাকবে।
সেটিং কালার থাকবে এগুলো।
এই যে নামাজ,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
জি, চারশো চল্লিশ টাকা। সালোয়ারের কাপড় থাকবে ম্যাচিং করা বডির সাথে, একবার আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এখন দেখাবো জমজমের বি গ্রেডের জমজম
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, ভি গলা ডিজাইনের মধ্যে। এগুলো একদম অনলাইন ভাইরাল কালেকশন এগুলো।
অনলাইন ভাইরাল কালেকশন। এমন প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
চারটা করে সেটিং কালার থাকবে, আমরা শুধু একটা কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, সেটিং একটা কালার দেখ, জি ভিডিও কলে দেখা দেখা দিতে পারবো। এই যে ওড়নাটা হবে একদম সুন্দর ভাইরাল, পাঁচ হাতের,
আচ্ছা, ওনাটা দেখান, দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
জি পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো থাকবে ছয়শত চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা। সালোয়ার কাপড়
জি, বি গ্রেড। সালোয়ার কাপড় থাকবে দুই গজ ছয় গিরা।
সম্পূর্ণ সুতি হবে।
জি, দুই গজ ছয় গিরা সুতি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, বি গ্রেডের জমজমের মধ্যে এগুলো ফ্রি সাইজ বডি হবে,
জি, বি গ্রেডের জমজম এগুলো অনেক অনেকে এ গ্রেড বলে বিক্রি করে, আমার যেটা আছে আমি সেটাই বলতেছি।
যেটা আছে সেম ওটাই বলবেন, আর কাস্টমার যা চাবে সেম ওটাই পাবে।
জি জি অবশ্যই
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, ফ্রি সাইজ বডি এগুলো সম্পূর্ণ।
ফ্রি সাইজ বডি হবে, সবাই নিতে পারে, কাস্টমার নিয়ে এগুলো সন্তুষ্ট হবে।
দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র
জি, লাক্সারি। এগুলো হচ্ছে ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা।
দুই গজ ছয় গিরার সালোয়ার কাপড় থাকবে বডির সাথে ম্যাচিং করা। জমজম বি গ্রেডের আরেকটা ডিজাইন।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি অবশ্যই, বাকি যেই কালার গুলো আছে সেগুলো দেখলে মাথা ঘুরে যাবে ইনশাআল্লাহ।
এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম, মানে এগুলো শুধু একটা কালার দেখাইলাম আমরা, বাকি আরো তিনটা কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, একটা করে কালার।
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
জি, এই যে অবশ্যই রং কালার গ্যারান্টি থাকবে।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
জি, নামাজে ওড়না। এই যে ছয়শত চল্লিশ টাকা।
স্যালোয়ার কাপড় ছয় গ্রাম, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, স্যালোয়ার কাপড় অনেক ভালো মানের হবে এগুলো।
জি, সালোয়ার কাপড় দুই গজ ছয় গিরা থাকবে। জি, মার্সারাইজ কাপড় হবে। এই যে আরেকটা ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো, এবং সম্পূর্ণ ফ্রি সাইজ বডি হবে এগুলো।
রং কালার গ্যারান্টি থাকবে
নিচে হবে হাতার কাপড়।
সম্পূর্ণ ফ্রি। জি, নিচে হাতের কাপড়।
ওনাটা দেখেন একটু ভাই,
এই যে ওড়নাটা হচ্ছে একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
জি জি, ছয়শো চল্লিশ টাকা। সালোয়ার কাপড় থাকবে দুই গজ ছয় গিরা।
ছয় গ্রাম একদম সুতি হবে এগুলো।
জি, একদম সুতি হবে। এখন দেখাবো জমজমের এ গ্রেডের জমজম।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি, পাতারে, জি এই যে এটা সামনের পার্টটা, তারপরে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের অংশ নিচের অংশ হাতা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো। আচ্ছা, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
জি, পাঁচ হাত নামাজের ওড়না। এগুলো হচ্ছে ছয়শত আশি টাকা, মানে সাতশো টাকা সাতশো বিশ টাকা আমরা বিক্রি করছি, এগুলো হবে ছয়শত আশি টাকা মাত্র।
ছয়শত আশি টাকা। এ গ্রেডের জমজম। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি থাকবে, একদম মার্সারাইজ করে, যে ফার্স্ট ক্লাস সালোয়ার থাকবে মাত্র ছয়শত আশি টাকায়। দুই গজ ছয় গজ, দুই গজ ছয় গিরা।
সালোয়ার কাপড় কয় গজ? দুই গজ ছয় গিরে থাকবে এগুলো।
জি, এগুলোর প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি জি, রং কালার।
আর কাপড়গুলো কিন্তু এগুলো হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো,
জি জি অবশ্যই। যদি কাস্টমারের পছন্দ না হয় নিয়ে তারপর ফেরত দিতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে এগুলো।
জি জি অবশ্যই।
এই দেখেন ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এবং পণ্য হাতে পাওয়ার পরে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ হবে,
জি অবশ্যই। দুই গজ ছয় গিরা একটা সুতি সালোয়ার থাকবে,
সুতি সালোয়ার থাকবে। মাত্র ছয়শত আশি টাকা।
ছয়শত আশি টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম থ্রি ডি প্রিন্টের মতো। আর কাপড়গুলো কিন্তু একদম অনেক সুন্দর হবে এগুলো, সফট হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
থ্রি ডি প্রিন্ট।
এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
জি, এই যে চারটা করে কালার থাকবে প্রত্যেকটা।
এই চারটা করে কালার পাবে। এই যে দেখেন একদম সব সেটিং কালার পাবেন এগুলো, মাত্র ছয়শত আশি টাকায়।
জি, প্রত্যেকটা ছয়শত আশি টাকা। এই যে নিচের অংশ থাকবে হাতার কাপড়।
আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি ছয়শত আশি টাকা, জমজম এ গ্রেডের।
ছয়শত আশি টাকা,
জি, ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে দুই গজ ছয় গিরা।
ছয় গ্রা থাকবে এগুলো।
জি
জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনটা দেখেন, এগুলো একদম এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে এটা একদম।
জি
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে, চারটা সেটিং কালার হবে এটা,
জি অবশ্যই চারটা সেটিং কালার, এই যে সেটিং।
এবং ওভার সাইজ বডি হবে। এই যে দেখেন চারটা কালার হবে সেটিং কালার, যার যেটা চয়েস হবে ওটাই নিতে পারবেন।
জি অবশ্যই ছয়শত আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ছয়শত আশি টাকা, এ গ্রেডের জমজম।
জি, এ গ্রেডের জমজম।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র ছয়শত আশি টাকা।
জি, ছয়শত আশি টাকা,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, আড়াই গজ হবে একদম।
দুই গজ ছয় গিরা।
প্রিয় ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।